প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে বিভিন্নভাবে জানতে পেরেছো যে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে, কিন্তু খবরটি সত্য নয়। সেই প্রসঙ্গে আসলে আজকের ভিডিওটি করা। নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড মর্মে যে খবরটি বিভিন্ন মাধ্যমে প্রকাশিত হয়েছে তা সত্য নয় বলে জানিয়েছেন এনসিটিবি। শনিবার 10 আগস্ট গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছেন প্রতিষ্ঠানটি। এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরিদুল ইসলাম স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড মর্মে একটি সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে, যেটা প্রিন্ট ও ইলেকট্রনিকের মাধ্যমে প্রকাশিত হচ্ছে, যা সত্য নয়। তবে 11 আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। এটি আসলে ছিল মূল আর খবর। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর গণিতের নতুন কারিকুলাম অনুযায়ী সব অধ্যায়গুলোর সহজ সমাধান পাবে এই চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।